তো আজকে আমি বানাবো এঁচোড় কষা। তো এঁচোড় কষা বানানোর জন্য দেখুন আমি কি কি রেসিপি দিচ্ছি আর কি। তো দেখুন, প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দেবো, টমেটো একটু পিউরি করে রেখেছি, দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলা টশলা দিয়ে ভালো করে মেখে রাখছি। আধ ঘন্টা মতো মেখে রাখার পর তারপর আপনি রান্নাটা দেখাবো। তো আমরা এঁচোড় কষা করার জন্য ওটা তো মেখে রেখে দিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি, আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিব। সামান্য হলুদ দিয়ে আমি একটু আলুগুলো ভেজে নেব লাল লাল করে। তো দেখুন আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। চিনি দেবো, তেজপাতা দেবো। আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, এটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা পেঁয়াজটা একটু হালকা লাল লাল হবে। লাল লাল হলে আমি এঁচোড়টাকে যে ম্যারিনেট করে রেখে দিয়েছি সব মশলা দিয়ে, সেটা দিয়ে দেবো। দেখুন হালকা লাল লাল মতো হয়ে গেছে। তো আমি এই যে এঁচোড়টাকে মেখে রেখেছি, দেখুন মশলা টশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটু জল দেবো, এটা ঢাকা দিয়ে দিয়ে বানাবো আমি এটা। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু নুন দেবো, আর একটু আমি হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এটাকে আমি এখন কষাবো ভালো করে। তো ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু সামান্য আমি লঙ্কার গুঁড়ো দেবো, যে যেমন ঝাল খাবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য একটু অল্প শুকনো লঙ্কা দেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আলুও সেদ্ধ হয়ে যাবে, এঁচোড়ও আমাদের রেডি হয়ে যাবে।
তো দেখুন কালারটা কত সুন্দর এসছে, আরও আসবে কষানো হলে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমি একটু কষানোর সময় একটু গরম মশলা দেবো, আর নামানোর সময় আমি একটু দেবো। কষানোর সময় দিয়ে কষালে গন্ধটা দারুণ আসে এবং খেতেও দারুণ টেস্টি হয়। এবার এখন কষানো হবে আর একটু, পুরো তেল ছেড়ে দেবে একদম। যেমন আপনার মাংস রান্না করি, মাংস রান্না করতে করতে তেল ছেড়ে দেয়, এটাও তো আমরা আগে বলতাম গাছ মাথা, মাংসরই এক ভাই। তা খেতে দারুণ হবে, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা হয়তো বুঝতে পারছেন না, ফোনে তো মনে হচ্ছে যেন অতটা কালার হয়নি, কিন্তু দারুণ কালারটা এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, অসাধারণ গন্ধটা বেরিয়েছে। কষা মানেই তাই, মানে যতটা আপনি কষাবেন ততটাই টেস্ট আসবে, যতটা সুন্দর খেতেও হবে। আর একটু হবে, হয়ে গেছে। আমি একটু সামান্য জল দেব। কষা মানে কষাই হবে। এটা আমি একটু সামান্য জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। সবই সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। তো আলুও দিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। একটু ফুটবে, দিলে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমাদের এঁচোড় কষা। দেবো আমি একটু ঘি, ঘিটা না দিলে ঠিক জমে না, এঁচোড়ে একটু ঘি দিতেই হবে। তো দেখুন পুরো কষা হয়ে গেছে, দারুণ ছি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন পেজটাকে।